Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nolong tong ang Pinky tau koktwma sukrubui. Srang salo kwcham montri bokra Bharat Ratna Atal Bihari Vajpayee ni phil sara achima sal palajakha Tripura Pradesh BJP tangnogo. Phaimanjakphaikha Pradesh BJP achukphang Rajib Bhattacharya, Montri Sushanta Chowdhury logi Montri Bikash Debbarma tei phaimanjak phaimani Vidhan Sabha ni kashkuju Kalyani Rai ni logi kubun karjokorta Montri Sushanta Chowdhury ni simi chengwi BJP ni joto adoro khoroksa khoroksa khlai Atal Bihari Vajpayee ni mangtongo khumri borom rwmani logi achima sal palaikha. Phaimanjak phaimani Rajib Bhattacharya kokthumnarokni mwkhang bai mwkhang wngwi sakha Bharatiya Janata Party ni rochoita kwcham montri bokra thwinai Bharat Ratna Atal Bihari Vajpayee ni achima salno boromni logi palaikha. Bini achima salno khola khale juda juda booth o tang bwtang yago nakha BJP ni kormokortarok.
সবাই জানি আমাদের ভারতীয় জনতা পার্টির রচয়িতা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির শুভ জন্মদিন আমরা উদযাপন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিবসটিকে সুশাসন দিবস হিসাবে আমরা পালন করার নির্ণয় নিয়েছে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব। এবং আজকে থেকে প্রায় আগামী এক বছরে আমরা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সুশাসন দিবস, বাজপেয়ীজির এই কর্মময় জীবনগুলি আমরা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে সমস্ত বুথে বুথে আমাদের এই বাজপেয়ীজির স্মৃতিচারণ থেকে শুরু করে ওনার প্রতিকৃতির প্রতি মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন সেটা হচ্ছে এবং বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় রক্তদান শিবির, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ এবং ফল মিষ্টি বিতরণ, হসপিটালগুলিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আগামী এক বছরে বাজপেয়ীজির গৃহীত প্রকল্পগুলি এবং এই রাষ্ট্রের জন্য বাজপেয়ীজির যে কাজ, সেই কাজগুলি আমরা জনসমক্ষে নিয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমরা জানি যে বাজপেয়ীজি অজাতশত্রু ছিলেন। ওনার নেতৃত্বে ভারতবর্ষের যে বিকশিত সংকল্প, যেটা সেই সময় থেকেই যাত্রা শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে মানুষের মধ্যে এবং গরিব কল্যাণে বিভিন্ন কর্মসূচি উনি পালন করেছিলেন। এবং ভারতবর্ষের ইতিহাসে আমরা যদি দেখি, স্বাধীনতার পর যে টেলিকম রেভলিউশন আমরা যেটা দেখছি, আজকে আমরা সকলের হাতের মুঠোর মধ্যে ফোন আমরা দেখছি এবং গ্যাস কানেকশন থেকে শুরু করে জাতীয় সড়ক থেকে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে সমস্ত কিছু বাজপেয়ীজির সেই সুশাসনের ফসল আমরা পাচ্ছি। এবং কৃষকদের যে ডেভেলপমেন্ট করা, কৃষকদের উন্নত করা, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে উন্নত করার তার প্রয়াস আমাদের বাজপেয়ীজি করেছেন। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো ভারতবাসী হিসাবে আমি গর্ববোধ করতে পারি, এমন একজন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত পরিচালিত হয়েছিল। সেই সময় পোখরানে পারমাণবিক বোমা পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করেছিল যে ভারতবর্ষ বিশ্বের মধ্যে কম নয় এবং সমস্ত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সেদিন বাজপেয়ীজি দেখিয়ে দিয়েছিলেন। এবং কার্গিল যুদ্ধে অনড় থেকে উনি যেভাবে পরিচালনা করেছিলেন, যে কার্গিলের যুদ্ধ আমরা সবাই জানি, আমরা সেখানে জয়ী হয়েছিলাম। তো এই সমস্ত, এই যে সুশাসন, এই সুশাসনগুলি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে বাজপেয়ীজির এই জন্মদিনটাকে আমরা উদযাপন করছি।
Saldokni bagwi Prantik Ter 2024 songsarikha Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্য tei MLA Ratan Chakraborty. Prabhat Pheri ni bisingtwi saldokni ter songchajakha srangsalo. MLA Ratan Chakraborty kaisa line উদ্যত khlai Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্য saka kaisa jorao tongmani jephuru club club bwswk aital bwswk mostan bwswk kotor masul manani tong oboni sakao nirbhor khlai club club wngo competition tei tabuk oboni swlaimung wngkha bo club o bwswk samajik borok hodani protishthito borok agugui phai club ni baja palainai obono nawi club rogo competition chengwi thangkha tabuk. Sabo bwswk hodani samung agugui phaimano obono nawi club rogo competition chengwi thangkha. Tei hodani swlaimungni prokrito udahoron o Prantik Club free khe sakam batak tai rwchapmung jugasonni logi juda juda batlaimungni logi kwbangma tangbwtang yago nakha. Oboni bagwi Prantik Club ni joto member rokno khakam yapharkha Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্য। Tabuk jora hodano kolushito khlaini je proyas nakha oboni phasing jotono no bachanani koimung khlaikha bo.
আসলে আপনারা হয়তো দেখেছেন যে আমি শুরুয়াতে মাননীয় রতন চক্রবর্তীর আগে আমি গুরু শব্দটা ব্যবহার করেছি। কেন গুরু শব্দ ব্যবহার করেছি? ওনার যে সুভাষণ, যে এই সুভাষণটা আমি কিন্তু ওনার থেকেই শিক্ষা নিয়েছি। তো কাজেই ওনার বক্তব্যের পর আমার বক্তব্য খুব একটা বেশি আপনারা গ্রহণ করবেন কিনা জানি না, কারণ খুব সুন্দরভাবে উনি উপস্থাপন করেছেন। ওনার একটা কথায় আমি উদ্ধৃত করেই আপনাদের সামনে দুই একটা কথা বলছি, যে উনি বলেছেন যে একটা সময় ছিল যে ক্লাবে ক্লাবে কত অস্ত্র, কত মস্তান, কত বড় মাসুল পাওয়ার রয়েছে, তার উপর নির্ভর করে ক্লাবে ক্লাবে একটা কম্পিটিশন হতো।
আর এখন এটা পরিবর্তন হয়েছে। এখন পরিবর্তনটা কি হয়েছে যে কোন ক্লাবে কত সামাজিক ব্যক্তিত্ব, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তারা এগিয়ে এসে ক্লাবের দায়িত্ব নিয়েছেন। আর ক্লাব একটা কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত সামাজিক কাজে এগিয়ে আসতে পারে। ঠিক তদ্রূপ এই প্রান্তিক ক্লাবও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এগিয়ে এসে এই ক্লাবকে সমৃদ্ধশালী করা এবং ক্লাবের দিশা নির্দেশিকা পরিবর্তন করে সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবেশ গঠনের জন্য ওনারা এগিয়ে আসছেন। আমি তাই এই প্রান্তিক ক্লাবকে সমস্ত সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি করোনা কালেও দেখেছি এই প্রান্তিক ক্লাবের উদ্যোগে বিভিন্নভাবে ওনারা সমাজের দুস্থ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ওনারা একত্রিত হয়ে তারা সেদিন এই করোনার যুদ্ধ যখন লক আউট চলছিল, বিভিন্নভাবে কাজ, শ্রমিকদের কাজ বন্ধ ছিল, তারা দুস্থদের পাশে দাঁড়িয়ে তারা এটা প্রমাণ করেছে যে আমরা এই সমাজ যে পরিবর্তনের কথা আমরা বলছিলাম, এই সমাজ পরিবর্তনের প্রকৃত উদাহরণ এই প্রান্তিক ক্লাব। শুধু তাই নয়, আজকে এই মেলাকে, এই কদিন ধরে যে মেলা চলবে, এই মেলাকে সাঙ্গিক করে আজকে প্রভাত ফেরির মাধ্যমে সকলকে অংশগ্রহণ, পার্টিসিপেট করা এবং আমাদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, যোগাসন প্রতিযোগিতা, গানের কম্পিটিশন, বিভিন্ন কম্পিটিশন, একটা সবসময় কর্মব্যস্ততার মাধ্যমে এই কদিন ধরে যে অনুষ্ঠান সূচি তারা হাতে নিয়েছে, আমি তাদেরকে শুধু সাধুবাদ জানাই। আর তার পাশাপাশি আমি 2 দিন আগে যখন press conference, doctor প্রদীপ ভৌমিক যিনি চেয়ারম্যান, ওনার press কনফারেন্সও দেখছিলাম। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি যে আমরা এই জিনিসটাই দেখার জন্য আমরা আজকে অপেক্ষা করছিলাম যে আজকে ওনারা স্লোগান রেখেছেন যে আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই যে স্লোগানটাকে সামনে রেখে তারা এই কর্মসূচিতে বাস্তবায়নের লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে। তার জন্য আমি প্রান্তিক ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, চেয়ারম্যান, সেক্রেটারি, সভাপতি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। কারণ আজকে আমাদের কাছে আমাদের সামনে বড় একটা চ্যালেঞ্জ, যেটা আমাদের রতন চক্রবর্তী মহোদয় বলার চেষ্টা করেছেন যে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, আমাদের যুব সমাজকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, এটাকে আমাদের রোধ করতে হবে। আজকে খেলাধুলা, যোগাসন সমস্ত কিছু, কিন্তু এইটা আমাদের যুব সমাজকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে সরকার তো রয়েছে, সরকার উদ্যোগ নেবে। হ্যাঁ, সরকার উদ্যোগ নিচ্ছে, এবং আরক্ষা প্রশাসনকে সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি কড়া বার্তা দিয়েছেন যে আমাদের যে কোনো মূল্যে এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করতে হবে এবং এই নেশামুক্ত ত্রিপুরা করতে হবে। তার জন্য শুধু সরকারের উপর ছাড়লে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন আমাদের এগিয়ে আসতে হবে। কারণ আমার এই পরিবেশটা আমার, এই সমাজটা আমার। বলে আমার বাড়িতে তো কিছু নেই, আমি দরজা বন্ধ করে রাখবো, কিন্তু পারবেন না। কারণ এই সমাজটাকে কলুষিত করার জন্য যে প্রয়াসটা নেওয়া হচ্ছে, এই তার বিরুদ্ধে আমাদের জাগ্রত হতে হবে। আসুন সবাই মিলে আমরা যদি জাগ্রত হই, ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে ক্লাবের যারা বসবাসকারী সবাই মিলে আমরা এগিয়ে আসব এবং একটাই সংকল্প যে আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। প্রান্তিকে যেটা আমি দেখেছি নিজের চোখে কয়েকবার, আমি সবসময় ওনাদের নিমন্ত্রণ পাই যে মহিলারা মিলে যে একটা বাসন্তী পূজার আয়োজন করে খুব সুন্দর মনোরম পরিবেশে। আমাকে নিমন্ত্রণ না করলে আমি ছুটে আসি, কিন্তু দিব্যেন্দুদা আমাকে নিমন্ত্রণ করে। মহিলা এখানে যিনি সভানেত্রী আছেন উনিও আমাকে খুব আদর করেন, ওনার আমন্ত্রণে সাড়া দিয়ে আমি আসি। তো এই যে একটা পরিবেশ এবং এই যে সমাজ পরিবর্তন যেটা আমরা বলছি, তো প্রকৃত উদাহরণ যদি হয়ে থাকে এই প্রান্তিক উৎসব এবং এই প্রান্তিক ক্লাব সেটা করে দেখাচ্ছেন। আমি আবারও এই প্রান্তিক ক্লাবের সমস্ত সদস্য সদস্য থেকে শুরু করে কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে মায়েরা, বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Bureau Report, Asian Times. শাসক দলনি পঞ্চায়েত মেম্বার রকনি leader rok Asian Times ni news channel ni photo journalist ni saka chopormani patimung patika. Patimung salba lai thangibo main gwdal jakna rokno arrest khlai mayakho, phiya tomo শাসক দলনি borokni kirijakmao gwdal jakna rokno arrest khlaiya wngwi tongkha police, obo nawi juda juda sumung kasaka. Thanai 4 sali horo Lefunga thanani Kamalghat Santipara o kaisa lama patimung patimani o news no collect khlaina thangmani Asian Times News Channel ni photo journalist Sujit Nandi. News collect khlaina thangwi bono mana khlaikha tongmani panchayat member Deepak Dutta ni logi bini sango pangoro. Mana khlaijagwi bo news collect khlaina thangwi Sujit ni sakao helmet rod rwi elopathari bai chopraka Deepak Dutta ni logi bini sango pangoro. Elopathari chopramungo kokthumnai Sujit Nandi hao klai thangkha. Patimung thaio Mohanpur Panchayat Samiti ni Vice Chairman Sanjit Kumar Das o jagao tongkhe phano bono bachinani bagwi agugwi phailiya. Kokthumnaini sakao choprmani patimungo koktwma mani dotikhale patimung thaio khachigwi thangkha Lefunga thanani OC Sahadev Das ni logi kwbangma police bahini. Choprajaknai kokthumnaino oroni simi talangwi thangkha ganani sakamnogo. Horono koktwma mani patimung thaio khachigwi thangkha Mohanpur mohkumani kokthumnairokni dol.
Patimungno sawi khoroktamni mung sawi kaisa mamla dayer khlaikha. Choprajakmani photo journalist ni koksamungo teibo khoroktamni mungrwi mamla khlaikha Lefunga thanao. Police khorokdokni mungwi mamla nawi tabuk jora Uttam Das mungwi khoroksano arrest khlaikha. Kubun gwdaljaknairokno arrest khlai mayakho police. Gwdaljaknairokni bisingo khoroksano romwi tamo police borokni barja pai thangkha na sasok dolni kirijakmani bagwi kubun gwdaljaknairokno romnani gosiya. Sasok dolni panchayat member Deepak Duttani logi main gwdaljaknairokno romwi da manai police obo nawi juda juda swngmung nukjakha kokthum haparo. Bureau Report, Asian Times. Borodin eba Christmas kaisa basor খ্রিস্টীয় 25 December salmari Jisu খ্রিস্টনি achima salno logi o ter palajakha. প্রকৃত হাইকে কাইসা খ্রিস্টীয় ধর্ম অনুষ্ঠান wngmani সত্য kwbangma o খ্রিস্টান সম্প্রদায় মহাসমারোহ ক্রিসমাস সাল পালায়ো o tero naharmungo ব্যবসা বাণিজ্য tei phalmani paimani kaisa মৌসুম চলু বেবাক হাকত লগে হাস্তেনি Agartala Mariamnagar church palajakha Christmas eba Jisu খ্রিস্টনি achima sal achima salno kholakhali Agartala town kaisa kani jaga sajogoi tisaka juda juda lighting ri Christmas salno rwgwi Mariamnagar church baje phutimani simi chengwi surimani tei cake bo tankha.
So সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানো চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর আগরতলা শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাই জন্য, অন্য বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতা, আমাদের নেতাদের জন্য আর সবাই সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে merry Christmas, merry Christmas, আর একবার মেরি ক্রিসমাস। এখানে কেক কাটা হবে, সো ওখানে আসছে। Thank you.
Good name? Good name?
My name is Bishop, আমার নাম, my name is Bishop Lumen Monteiro and the Bishop of the Diocese of Agartala, all of Tripura. আমি এই রাজ্যের bishop, bishop lumen Montero. আমি থাকি দুর্জয়নগরে। এই সমস্ত ত্রিপুরাতে আমাদের ডায়োসিস ধর্মপ্রদেশ, এটা আমি প্রধান।
Thank you.
মন্ত্রীতে নাইকুনি ইয়াসি ফুনুগৈ তাবুক কামিওয়া ফিরাং শিকক wngwi tongo town ni kwcharo omo bo 100 meter hasal electric habonokni bwskangni salni pohoro wngwi mano kotor tomungni patimung chikon chikon cherairokni thwngmungni jaigao hook line rwi phirang khogwi thwngmungni ayojon khlaikha Banamalipur kwcham jail thwngnokhola o thwngmungni ayojon sobai bai sobai omohai khlaikha obo saimaya phiya phirang nigomni office ni Banamalipur kendro tongo habonokni kormochari rok salbrum o lamati thanglaisu phirang nigomni saknaigani bagwi wngwi mankha kotor patimung. চার বরজলা মন্ডলের স্বাক্ষর বাই থিনাই কচা মন্ত্রীবক্র অটল বিহারী বাজপেয়ী ফিল সারা আচমা সাল পালাজাকা বরজলা আমচায় অটল বিহারী বাজপেয়ী আচমা সালা খোলা খালে বেবাক হাকতর জুদা জুদা তাংবতা ইয়াকনাকা অবৈন মাজার হাইকে বরজলা মন্ডলের সিমি কাইসা রেলি খাজাকা ও রেলি জুদা জুদা লামা বেড়ালাই নতুন নগর দিগালিয়া রিংনকনি থুংনখলা কক সলাইমা পান্ডা খালাইকা ও সালি ও তাংবতঙ্গ ফাইমা জাফাইকা কচাম MLA doctor Dilip Das Kwtal chongjaknai Mondal achukphang Rajib Saha Gumoti Dudh producer chairman Ratan Ghosh logi kubun kokthonokni mwkhang mwkhangwi kwtal chongjaknai Mondal president Rajib Saha শুক্রবার kok tisai romkha।
কর্মসূচি আমাদের আজকে যে ভারতবর্ষের যে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্ম বার্ষিকী সারা ভারতবর্ষব্যাপী আমাদের আজকে সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। তো তারই অঙ্গ হিসেবে আজকে আমরা যে সুশাসন যাত্রা সেটা শুরু করেছি। আমাদের যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রয়েছে সেই যে কাজ চলছে সেখানে সেই রাস্তার মধ্যে আমরা সুশাসন যাত্রা শুরু করতে চলেছি। তারপরে আমাদের এই যাত্রা শেষে আমাদের একটা কার্যক্রম রয়েছে, একটা আলোচনা সভা, যেটা আমাদের মোদিজি এবং আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন ওনার আমলে যে কৃষিক্ষেত্রে এবং যে মানে আমাদের সরকারের যে উন্নয়ন এবং যে প্রকল্প চালু হয়েছে সেগুলির বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। পাশাপাশি বিকশিত ভারত যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন সেই উদ্দেশ্যে আমাদের আলোচনা থাকবে। আপনারা সেখানে উপস্থিত থেকে আমাদের এই আজকের যে মূল প্রোগ্রাম সেটা দেখবেন।
এই কোথা থেকে এটা শুরু হয়েছে?
এটা আমাদের নতুন নগর যে আমাদের পঞ্চায়েত রয়েছে, যে আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রাস্তা রয়েছে সেই রাস্তায় আমরা আজকে সুশাসন যাত্রা শুরু করেছি।
Tebeshe malkhung patimung langma thangka khoroksa borokni thinai borokni mung Johor Pal patimung Kumarghat thanagani Saidabari amchaio bike chaloknaino arrest khlaikha police. Tebeshe malkhung patimungo langma thangka khoroksa borokni thinai borokni mung Johor Pal patimung kwraksalo Unakoti Hangkoli Kumarghat thanagani Saidabari amchaio bike chaloknai umor 22 bisi Luin Chakmano arrest khlaikha police. Saimankha o salni sanjo bike nawi nogo kiphilnani lamo Saidabari amchaio Kumarghat cooperative guest house o samung tangnai Johor Pal ni bike ni logi mwkhang bai mwkhang thutalaikha ulta phasingtwi doti khlai phaitongmani tei kaisa bike logi logi lama pisar khlaikha bike chaloknai Johor Pal.
Tei bike bai thutalainai Kumarghat Chandrakha amchaio tongnai umor 22 bisini Luin Chakma ulo domkol bahinini seburo khachigwi thangwi sak dukhumanai khoroknwino oroni simi Kumarghat sakamnogo talangwi thangkhe barjao tongmani sak nainai Johor Pal belaikhe sak dukhumanmani bagwi bono kahamkhe sak nainani bagwi Hangkor sakamnogo refer khlai rwkha. Sakamnogo talangwi thangmani lamao horono thwikha Johor Pal tei kaisa phasing. Kumarghat sakamnogo sak naijakha bike chaloknai tei kaisa phasing tongnairokni kok drugs ni nesao o patimung patirikha gwdaljak. Patimungni ulo police khachigwi thangwi bono kaisa mamla yago nawi arrest khlaikha gwdaljaknaino. Police saka gwdaljaknaini thani kwrwi driving license tei kaisa phasing gwdaljak siklano naimwthang kwrwino buma buphani logi thanani simi sakamnogo medical check-up ni bagwi rohorkha Kumarghat thanani police. Obo nawi police ni bhumika nawi swngmung kasakha. Tei kaisa phasing postmortem khlainani bagwi Photikrai sakamnokni morgo rohorkha police. O patimungo amchaio khakhamai boyar ongkhorwi phaikha. Bureau Report, Asian Times. Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.